আমরা সমর্থন প্রত্যাহার করলে আওয়ামী লীগ আপনাদের টুকরো টুকরো করবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ বলেছেন, উপদেষ্টা পরিষদের নিয়োগ নিয়ে চারদিকে সমালোচনা হচ্ছে। এই সরকারের প্রতি জাতীয়তাবাদী দলের সমর্থন রয়েছে। তবে যদি আমরা সমর্থন প্রত্যাহার করে নেই, তাহলে আওয়ামী লীগ কিন্তু আপনাদের টুকরো টুকরো করে ফেলবে। গত মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা হাইস্কুল মাঠ প্রাঙ্গণে নির্বাচন ও সংস্কারের রোডম্যাপের দাবিতে আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে সমর্থন দিয়েছি। তবে আপনারা যদি অন্য কোনো এজেন্ডা বা উদ্দেশ্য নিয়ে পথ চলতে চান, তাহলে এই দেশের জাতীয়তাবাদী শক্তি তা কখনো মেনে নেবে না। আপনাদের মতো শেখ হাসিনাও গত ১৫ বছর বয়ান দিয়েছিল উন্নয়ন বা গণতন্ত্র নিয়ে। এই আওয়াজ দিয়ে তিনি গত ১৫ বছর মানুষের উপর জুলুম করেছেন। আর আপনারা আজকে নতুন স্লোগান তুলেছেন, আগে সংস্কার নাকি নির্বাচন। তিনি আরও বলেন, সংস্কার নাকি নির্বাচন, এই কথা বলে নির্বাচনকে দূরে সরানো যাবে না। একটি নির্বাচিত শক্তিশালী সরকার ছাড়া দেশের সংকটের সমাধান হবে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।